আসসালামু আলাইকুম। এগুলো হইলো আমাদের ঘুঘু পাখির বাচ্চা। এদের বয়স আজকে 5 দিন। তো এদের এখনও চক্ষু ফোটে নাইকা। তো আমি আগে কখনো ঘুঘু পাখি লালন পালন করি নাই। এগুলো হইলো অস্ট্রেলিয়ান ঘুঘু। দেখেন কি পরিমাণ খাবার খাওয়াইছে এদের বাবা মা। তো চোখ মাত্র ফুটতাছে, এখনও পুরোপুরি ফোটে নাইকা চোখ। তো আমাদের বাসায় ওরা প্রথম ডিম বাচ্চা করছে। তো মাশাল্লাহ দুইটা বাচ্চাই একদম এক সমান। আমার মনে হয় দুইটা বাচ্চা একদিনেই ফুটছে, আর দুইটা বাচ্চাই মাশাল্লাহ সুস্থ আছে। তো আমি আগে কবুতর লালন পালন করছি, কিন্তু ঘুঘু পাখি কখনো লালন পালন করি নাই কা। ঘুঘু পাখি এই প্রথম। তো ওদের বাবা মা ওদের টেক কেয়ার খুব সুন্দরভাবে নিতেছে। অনেকেই বলে ঘুঘু পাখিতে ঠিকমতো বাচ্চা করে না বা বাচ্চারা খাবার খাওয়ায় না। তো আমাদের বাসায় এরকম কিছু হয় নাই, আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চাই সুস্থ আছে। সবাই দোয়া করবেন বাচ্চা দুইটার জন্য। ঘুঘু পাখির বাচ্চা আসলে এগুলো হয়তো অনেকের কাছে সস্তা, কিন্তু আমার কাছে মানে এত ভালো লাগে কি বলবো, যে লাখ টাকার একটা ব্যাপার আমার কাছে মনে হয়, মানে আমার কাছে খুবই ভালো লাগে। ঠিক আছে, শখের তোলা মানুষে বলে না যে 80 টাকা, তা আমার এটা হইলো শখ। শখের জন্য আমার মূলত ঘুঘু পাখি লালন পালন করা। তো একজোড়া বাচ্চা কিছু মানে একজোড়া অ্যাডাল্ট ঘুঘু পাখি কিছুদিন আগে কিনে আনছিলাম, তো ওইটাই ডিম বাচ্চা আর কি করছে এই প্রথম। এদের বাবা মার মানে ভাব যেরকম দেখতে আছে মনে হয় যে আবার খুব রিসেন্টলি এরা ডিম বাচ্চা আবার করার জন্য প্রিপারেশন নিতেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ঘুঘু পাখির পরবর্তী আপডেট যদি আপনারা জানতে চান বা দেখতে চান, আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।